হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এবারে আমরা গিয়েছিলাম সুন্দরবন ট্যুরে। মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের উদ্যোগে সুন্দরবন ট্যুর অ্যারেঞ্জ করা হয়েছিল, আমরা সেখানেই গিয়েছিলাম। তো তোমাদের সেটা এখন দেখাবো। তো চলো আমরা দেখে নিই সুন্দরবন ট্যুর। বন্ধুরা, সুন্দর সুন্দর এরকম ভ্রমণের ভিডিও পেতে হলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। চলো যাই ঘুরে আসি @ProsenjitDas2230। খুব সকাল সকাল আমরা পৌঁছে গিয়েছিলাম শিয়ালদা স্টেশনে এবং শিয়ালদা স্টেশনে পৌঁছে আমরা ক্যানিং লোকাল ধরে নিয়েছিলাম। ক্যানিং লোকাল আমরা 6:30, যে সকাল 6:30 ক্যানিং লোকাল সেটা পেয়ে গিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ট্রেন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে ক্যানিং লোকাল। সকাল 6:30 ক্যানিং লোকাল আমরা ধরে পৌঁছে গিয়েছিলাম ক্যানিংয়ে। বন্ধুরা, ক্যানিং পৌঁছতে 1 ঘন্টা 25 মিনিটের মতো টাইম লাগে। তো আমরা ক্যানিং পৌঁছে গিয়েছিলাম। ক্যানিং পৌঁছেই আমরা বা মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের দাদাদের সাথে দেখা হয়েছিল এবং তারা আমাদের ক্যানিং থেকে টোটোয় করে পিক আপ করে নিয়েছিল। ক্যানিং স্টেশনের পাশেই হচ্ছে মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের অফিস। তো আমরা সেখান থেকে টোটোয় করে প্রথম আমরা দেখলাম লর্ড ক্যানিংয়ের অফিস। এটা হচ্ছে লর্ড ক্যানিংয়ের অফিস ছিল তৎকালীন ইংরেজ আমলের সময়। লর্ড ক্যানিং এটাকে, ওই বিল্ডিংটাকে অফিস হিসেবে ব্যবহার করতো। এরপর আমরা পৌঁছে গেলাম লঞ্চ ঘাটে। লঞ্চ ঘাট, এটাকে তোমরা ঘাটই বলবে, লঞ্চ ঘাটে। তো তোমরা এখন দেখতে পাচ্ছ খুবই সরু একটা রাস্তা, সেখান দিয়ে আমরা পৌঁছে গেলাম লঞ্চে। এইভাবে একটা পাটাতনের উপর দিয়ে লঞ্চে উঠতে হয় এবং যে বাঁশটা রাখা আছে তোমরা দেখতে পেলে, সেই বাঁশটা ও দাদারা ধরে রেলিং হিসেবে ব্যবহার করে। তো এই লঞ্চে আমরা উঠে গেছি এবং তোমরা দূরে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ক্যানিং ব্রিজ, নতুন তৈরি হয়েছে ক্যানিং ব্রিজ। এই নদী দিয়েই আমরা যাত্রা শুরু করব। দূরে যেটা দেখতে পাচ্ছ ক্যানিং ব্রিজ এবং এই নদী দিয়ে আমরা যাত্রা শুরু করবো। এটা হচ্ছে মাতলা নদী। এই হচ্ছে লঞ্চ। আগামী 3 দিন, 3 দিন দুরাত আমাদের লঞ্চে করে যেতে হবে। রাত্রিবেলা আমরা হোটেলে থাকবো, দিনের বেলাটুকু আমাদের এই লঞ্চেই কাটবে। নিচে কিছু বেড পাতা আছে আর উপরে লঞ্চে এরকম বসার জায়গা এবং ওরা ম্যাট পেতে দিয়েছে। ইনি হলেন আইজুলদা। আগামী 3 দিন ইনি আমাদের লঞ্চটা চালিয়ে নিয়ে যাবেন। ইনি হচ্ছে লঞ্চের প্রধান চালক আইজুলদা। তো তোমরা দেখতে লঞ্চ ছেড়ে দিয়েছে। তোমরা দেখতে পাচ্ছ যেরকম বাস স্ট্যান্ডে পরপর বাস দাঁড়িয়ে থাকে, সেরকম পরপর লঞ্চগুলো দাঁড়িয়ে আছে। এক একটা লঞ্চ এক একটা ট্রাভেলসের, কোনো ট্রাভেলসের আবার মাল্টিপল লঞ্চও আছে। তো আমরা এখান থেকে ক্যানিং ঘাট থেকে আমরা রওনা দিলাম। তো রওনা দেওয়ার সাথে সাথেই আমাদের সঙ্গে সঙ্গে চলে এলো সকালের টিফিন। টিফিনে আমাদের দিয়েছিল লুচি, আলুর দম এবং একটি জাম্বো সাইজের লেডিকেনি। আমরা এনজয় করতে করতে চলেছি মাতলা নদীর ওপর দিয়ে। দূরে তোমরা দেখতে পাচ্ছ হালকা জঙ্গল। এটা এখন হালকা জঙ্গলই বলা যায়, গভীর জঙ্গলে যেতে এখনও দেরি আছে।
হচ্ছে কি এক ঘাটে নামা আরেক ঘাটে ওঠা, যে কোনো ঘাটে ধরুন নামলেন, যে ঘাটে নামবেন সে ঘাট থেকে কিন্তু লঞ্চ উঠবে না, পরবর্তী অন্য ঘাট থেকে উঠতে হবে, অথবা আমরা ইনস্ট্রাকশন দিয়ে দেবো আপনারা কীভাবে কী করবেন। সবসময় মাথায় রাখবেন, আমাকে ফলো করবেন, আমি আপনাদের 3 দিনের ট্যুর গাইড, আমাকে ফলো রাখবেন আর আমার নাম্বারটা সবাই নিয়ে নেবেন, দিয়ে দেবো সবাইকে ট্যুরের নাম্বার নিয়ে নেবেন। আর কিছু নিয়ম আছে, নিয়মগুলো মেনে চলতে হবে। যেরকম টিফিন খাওয়ার পরে, ভাত খাওয়ার পরে অথবা স্ন্যাক্স খাওয়ার পরে কোনো জিনিস জলে ফেলবেন, চায়ের কাপ থেকে শুরু করে জলের বোতল কেউ জলে ফেলবেন। যে জলের 1 লিটার 2 লিটার 500 বোতলগুলো ব্যবহার করছেন সেগুলো কাল থেকে ব্যবহার করবেন না, কারণ ওগুলো ব্যবহারে 5,000 টাকা ফাইন হবে পার বোতল পিছু। যদি কেউ ব্যবহার করেন, যদি কেউ তোলেন, ফাইনটা কিন্তু নিজেদের বেয়ার করতে হবে, তাতে কিন্তু ট্রাভেলসের কোনো দায় না। কারণ আমি আপনাকে বলে দিচ্ছি, জলের বোতল আমাদের এখানে আছে, জলের জগ আছে, জলের গ্লাস চাইলে গ্লাস দিয়ে দেবো, জলটা ওইভাবে আপনাদের খেতে হবে।
কে বলেছে 8 তারিখ?
বর্তমানে যে নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি নদীর নাম হচ্ছে মাতলা নদী।
কালকে টুমরো।
নাম শুনেছেন মাতলা নদী?
কাউকে বলবে নি?
এটা এখন দেখতে শান্ত লাগছে, বর্ষাকালে রূপ কিন্তু মাতালের মতো হয়, সেই জন্য এর নাম মাতলা নদী।
এটা অনলাইন করে দেবে, কাউকে করে দেবে। একে বলবে পেমেন্ট দরকার, বলবে এই 3000 টাকা করে
সচরাচর জার্নি কিন্তু আমাদের ক্যানিং থেকে স্টার্ট হয় না, আমাদের জার্নি স্টার্ট হয় সোনাখালি থেকে, সেটা এখান থেকে 1.5 ঘন্টা দূরে। যেটা আপনাদের জার্নি করে গাড়ি করে যেতে হতো, সেটা আপনাদের জার্নি করতে হলো না, আমরা বাই লঞ্চ আপনাদের নিয়ে যাচ্ছি।
চেঞ্জ করে দেবো, ডেট চেঞ্জ করে দেবো। কবে নেবো বলো?
এই রুটটা অনেকে দেখে না।
কত ডেটে আসবে?
দুধারে দেখছেন, আমার দুধারে কিন্তু সবই ম্যানগ্রোভ। এবার যদি আপনার কিছু জিজ্ঞাসা থাকে।
ইনি ছিলেন মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের তরফ থেকে রাকেশ দা, ইনি আমাদের ট্যুর গাইড।
বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একটি লোক হাতে টানা মশারির জাল নিয়ে নদীর ধার বরাবর এগিয়ে যাচ্ছে। তো সুন্দরবনের যারা লোকাল গ্রামবাসী আছে তারা এইভাবে নদীতে নেমে, এটা হচ্ছে চিংড়ির ছোট ছোট বাচ্চা ধরে, তো এটাকে মিন বলে, এইভাবে তারা মিন ধরে। তো এবার তোমরা দেখতে পাচ্ছ খড় বোঝাই নৌকো আসছে, এইভাবে খড় নিয়ে যায় নদী দিয়ে। আমাদের দুপুরের খাবার শুরু হয়ে গেল। ভাত, ডাল, আলু ভাজা, ভেটকি এবং এর সাথে ছিল রুই পোস্ত, চাটনি, পাঁপড়। তো সুন্দরবনে আমরা যে মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের উদ্যোগে আমরা যে ট্রাভেলসে গিয়েছিলাম, তো সেটা তাদের আতিথেয়তা সত্যিই আমাদের খুব সুন্দর মুগ্ধ করেছে। এবং তোমরা যদি আমার রেফারেন্স নিয়ে এখানে মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসে যাও, তোমরাও ভালো আতিথেয়তা তো অবশ্যই পাবে এবং সাথে কিছু কনসেশনও পেয়ে যাবে। মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের বাপ্পাদিত্য রায়, তার নাম, ফোন নাম্বার এবং ইমেল আইডি সবই দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এখান দেখে নাও যে আমরা প্রথম দিন কিভাবে কি কি খাবার এনজয় করেছি। এটা হচ্ছে বেকন সাহেবের বাংলো। ইংরেজ বেকন সাহেব এবং রবীন্দ্রনাথ একসাথে এখানে কিছুটা সময় ব্যতীত করেছিলেন। তো সেই অনুযায়ী এখানে একটা পার্ক খুব সুন্দরভাবে বানানো হয়েছে এবং বেকন সাহেবের বাংলোটাও এখানে আছে, তোমরা গেলে দেখতে পাবে।
বন্ধুরা, সুন্দরবনের লোকাল যারা যারা স্থানীয় গ্রামবাসী এবং যারা এখানে কাজকর্মের জন্য একটা আইল্যান্ড থেকে আরেকটা আইল্যান্ডে যাতায়াত করে, তো একটা দ্বীপ থেকে আরেকটা দ্বীপে যাতায়াত করতে হলে তারা এইভাবেই যাতায়াত করে। বোটের ওপরে, নৌকা বা বোটের ওপরে তারা স্কুটার, বাইক, সাইকেল এইভাবে তুলে দেয় এবং স্টুডেন্ট থেকে শুরু করে সমস্ত কর্মজীবী মানুষ এইভাবেই তারা নিত্য নতুন দৈনন্দিন যাতায়াত করে। বন্ধুরা, সুন্দরবনে এসে বাঘ না হোক আমরা বানর কিছু দেখতে পেলাম। এই বানরগুলি নদীর চরের দিকে এসে কাঁকড়া এবং ঝিনুক ধরে খাচ্ছে। তো বাঘ যেটা আছে সে মাঝে মাঝে হরিণের সাথে সাথে শূকর বানর ধরেও খেয়ে থাকে। বন্ধুরা, মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের উদ্যোগে তারা রাত্রিবেলা একটি সাংস্কৃতিক সন্ধ্যাতে ঝুমুর নাচের আয়োজন করেছিল। তো এই ঝুমুর নাচটা আমাদের খুবই সুন্দর লেগেছিলো, আমরা খুব সুন্দর উপভোগ করেছিলাম এবং আমাদের মধ্যে কিছু ট্যুরিস্ট ছিলেন যারা ওই ঝুমুর নাচের নৃত্যশিল্পীদের সাথে একসাথে পা মিলিয়েছিলেন। তো আমরা এটা খুবই এনজয় করেছিলাম। তোমরাও আশা করি এইভাবেই এনজয় করবে তোমরা যখন যাবে। আমাদের রাতের খাবার শুরু হয়ে গেল। রাতে করেছিল ওরা মাটন বিরিয়ানি আর চিকেন চাপ, সাথে স্যালাড।
পরের দিন সকালে বন্ধুরা প্রচণ্ড কুয়াশা ছিল, কুয়াশার মধ্যে দিয়ে আমরা যাত্রা শুরু করলাম সজনেখালি সুধন্যখালি দোবাঁকির দিকে। তো ওই যাত্রাপথে আমাদের আরও গভীর জঙ্গলের দিকে আমরা এগিয়ে যাচ্ছিলাম। তো যেতে যেতে আমরা পৌঁছে গেলাম প্রথমে আমাদের সজনেখালি ওয়াচ টাওয়ার। এখান থেকে আমরা ওয়াচ টাওয়ারে উঠবো এবং কিছু জীবজন্তু দেখে নেব। তো সজনেখালিভাবে ঢোকার যে পারমিশন বা ঢোকার যে ব্যবস্থা সেগুলো মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস আমাদের করে দিয়েছিল। এগুলো আমাদের আলাদা করে কিছু করতে লাগেনি, ওরাই সব করে দিয়েছিল। এখানে কচ্ছপ রাখা আছে অ্যাকোয়ারিয়ামের মধ্যে, তো আমরা দেখতে পাবো। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার, এখানে সিঁড়ি দিয়ে ধাপে ধাপে উঠতে হয়। তো আমরা ওয়াচ টাওয়ার থেকে দূরের দিকে জঙ্গলের দিকে দেখে নেবো কী কী জন্তু জানোয়ার দেখা যেতে পারে। তো তোমরা যদি দেখতে পারো, দেখে একটি পুকুর কাটা আছে, এটা হচ্ছে মিষ্টি জলের পুকুর। এইভাবে জঙ্গলের মধ্যে মিষ্টি জলের পুকুর বন দপ্তরের তরফ থেকে মিষ্টি জলের পুকুর বানানো হয়ে থাকে। সেখানে যে জলটা থাকে সেই জলটা নদীর জলের থেকে একটু ভালো স্বাদের হয়। তো এই মিষ্টি জল খেতে যখন জন্তু জানোয়াররা জঙ্গল থেকে বেরিয়ে আসে ওয়াচ টাওয়ার থেকে তাদেরকে দেখা যেতে পারে। এখান থেকে বাঘ দেখতে পাওয়া একটা সত্যি ভাগ্যের ব্যাপার। তবে ছোটোখাটো জন্তু যেমন হরিণ, শূকর, বানর বা গোসাপ এগুলো দেখা যেতেই পারে, আমরাও দেখেছিলাম। এটা হচ্ছে সেই সুন্দরী গাছ, যে সুন্দরী গাছের নামে সুন্দরবন নামটা হয়েছে। সুন্দরী গাছের ফুল আসার যে সময়টা, সেই সময় নাগাদ আমরা গিয়েছিলাম। তো আমরা খুব সুন্দরভাবে দেখলাম সুন্দরী গাছের ফুল এবং গাছের গোড়ার কাছে যেগুলো শ্বাসমূল হয় নিচের থেকে উপর দিকে বেরিয়ে আসে, সেগুলো সুন্দর দেখা গেছিলো। আমাদের দুপুরে হালকা করে একটু টিফিনের পরে ব্যবস্থা করে দিয়েছিল চিংড়ি পাকোড়া, সেটা এনজয় করে আমরা পৌঁছে গেলাম সুধন্যখালি। সুধন্যখালিতে ঢোকার সময় আমাদের কিছু এন্ট্রি করতে হয়, এগুলো সবই মোহনা ট্যুর অ্যান্ড ট্রাভেলস করে দিয়েছিল। তো সুধন্যখালি ঢোকার মুখে এখানে বনবিবি এবং তার ভাই দুজনকার যে মূর্তি সেটা দেখে নিলাম। দেখে নিয়ে আমরা আবার উঠে গেলাম সুধন্যখালি ওয়াচ টাওয়ারে। সুধন্যখালি ওয়াচ টাওয়ার থেকে দূরের দিকে জঙ্গল দেখা যায়, সত্যি দেখলে একটু রোমাঞ্চ লাগে, একটু ভয়ও লাগে। যে কোনো সময় হয়তো বাঘ বেরিয়ে আসতে পারে, কিন্তু এখান থেকে বাঘ দেখতে পাওয়া সত্যি বারবার বলতে হয়, বাঘ দেখতে পাওয়া কিন্তু সত্যি ভাগ্যের ব্যাপার। তো এখানে ছোটোখাটো জন্তুর মধ্যে যেমন গোসাপ, তোমরা দেখতে পাচ্ছ দুটো গোসাপ, একটা বসে আছে এবং একটা ধীরে ধীরে জলের দিকে এগিয়ে যাচ্ছে। তো এগুলো আমরা দেখে নিয়েছিলাম এবং এই গোসাপ দেখার পরে আমরা একটা হরিণও দেখতে পেয়েছিলাম। বন্ধুরা ভালো করে দেখো একটা হরিণ, তোমরা কি হরিণটাকে দেখতে পেলে? একটু ভালো করে খেয়াল করো, একটা হরিণ। এটা ছিল Dobaki watch tower. Dobaki watch tower থেকে আমরা একটা হরিণ, দুটো গোসাপ এগুলো দেখে নিলাম। দেখে নিয়ে এবার আমাদের এগিয়ে চলা পরবর্তী গন্তব্যের দিকে। এখনও কিন্তু আমরা দোবাঁকি ওয়াচ টাওয়ারের যে এরিয়া আছে তার মধ্যে দিয়ে হেঁটে চলেছি। আমাদের দুপুরের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আজকে দুপুরে খাওয়া দাওয়া ছিল ভাত, পোস্ত দিয়ে আলু ভাজা, ডাল, এর সাথে ছিল পাবদা, চিংড়ি মালাইকারি, চাটনি, পাঁপড়।
আমরা এখন চলে এলাম ঝড়খালি। ঝড়খালিতে একটা ছোট অ্যানিমাল পার্ক করা আছে, এখানে ঢুকতে এন্ট্রি ফি লাগে 30 টাকা। বন্ধুরা, এখানে এসে আমরা যেটা জানলাম সেটা হলো যে এখানে যে সমস্ত বাঘ একটু অসুস্থ, যে সমস্ত বাঘ একটু ইনজিওর বা যে সমস্ত বাঘকে লোকালয় থেকে ধরা হয়, তাদের প্রথমে এইখানে ঝড়খালি এই ওয়াইল্ড পার্কে রেখে দেওয়া হয়। এখানে কয়েকদিন তাকে রেখে দিয়ে আন্ডার ট্রিটমেন্টে রাখা হয়। আস্তে আস্তে তাকে জঙ্গলে রিটার্ন হওয়ার, জঙ্গলে ফেরত যাওয়ার আগে আস্তে আস্তে তাকে তৈরি করা হয়। তারপরে যখন সে জঙ্গলে যাওয়ার জন্য পুরোপুরি উপযুক্ত হয়ে যায়, তখন এখান থেকে তাকে নিয়ে জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। প্রথমেই লোকালয় থেকে ধরে তাকে জঙ্গলে ছেড়ে দেওয়া হয় না, এখানে তাকে কয়েকদিন রেখে ওয়াচ করা হয়।
আমাদের জঙ্গল দেখা শেষ, জীবজন্তু দেখা শেষ, এবার ফিরে চলা হোটেলে, পরের দিনের জন্য প্রস্তুতি নেওয়া। আজকে ছিল তৃতীয় দিন, মানে শেষ দিন। এই দিন আমরা হোটেল ছেড়ে বেরিয়ে লঞ্চে উঠে পড়লাম সকাল সকাল। আজকে বিদায় সুন্দরবন, বিদায় ঝড়খালি, বিদায় সজনেখালি, সব কিছু বলে আমাদের ক্যানিংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু। আমরা ফিরে চললাম লঞ্চে করে ক্যানিংয়ের দিকে। তৃতীয় দিনে দুপুরের খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেল। তৃতীয় দিনে দুপুরের খাওয়া দাওয়ার মধ্যে মেনু ছিল ভাত, ডাল, পোস্ত দিয়ে বেগুন ভাজা, দই কাতলা, কাঁকড়া কারি, চাটনি এবং পাঁপড়।
আমি যেহেতু কাঁকড়া কারি খাই না, তো সেই জন্য আমি কাঁকড়াটা নিলাম না, তার বদলে আমি আর একটা মাছ নিয়ে নিয়েছিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ কাঁকড়া একটু বেশ ঝাল ঝাল মশলাদার হয়েছিল। আমি যেহেতু কাঁকড়া খেলাম না, তাই আমি একটা মাছ নিয়ে নিয়েছিলাম।